Hello guys, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি আমার সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর আমরাও ভীষণ ভালো আছি। তো আজকে সবাইকে গুড নাইট বলেই ব্লগটা শুরু করছি। তো এখন বাজে ঘড়ির কাঁটায় 3টে বাজে 10 মিনিট বাকি। তো এই দেখো রেডি হয়ে গেছে। তো আজকে হলো যে আমাদের এখানে মাঝের রাস, মানে প্রথম রাস, মাঝের রাস, পরের দিন ভাঙা রাস, মানে 3 দিন থাকে। আর মেলা কিন্তু থাকে অনেক দিন, আর প্যান্ডেলও কিন্তু থাকে, মানে রাস শেষ হওয়ার পরেও প্যান্ডেলও দুদিন তিন দিন ভিড় হয়। তো এখন এই যে বেরিয়ে পড়েছি, কারণ সন্ধ্যাবেলা প্রচুর ভিড় হয়, নো এন্ট্রি থাকে, গাড়ি নিয়ে অ্যালাউ নেই বলে আমরা এরকম রাত করেই দেখি। তো ছেলেকে ভেবেছিলাম যে আনবো না ঠান্ডার মধ্যে, বাইরে প্রচুর ঠান্ডা পড়েছে দেখে তো বুঝতেই পারছো। তো ওকে দেখলাম যে একবার ডাকাতেই ও ঘুম থেকে উঠে পড়েছে, তাই ওকেও নিয়ে এসেছি সাথে করে, কারণ ও তো দেখবে তাই না, আমরা যেহেতু সন্ধ্যাবেলা বেরোই না। তো প্রত্যেকটা প্যান্ডেলেই ঘুরে ঘুরে দেখবো আর তোমাদের সাথে শেয়ার করবো। প্যান্ডেলের থিমগুলো কিন্তু দারুণ হয়েছে, পুরোটাই তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই হাসা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তোর এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘুম নেব চেয়ে যা যাবার।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। এনে দেব চাঁদ ভাবনা বাদ, এলে তুই আমি ছুঁই এক লাফে তারা দে।
এনে দেব ফুল ছাপিয়ে আপন, জ্বলবে তোর হবে ভোর মায়া মেঘে রাতে।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়। দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। কিছু কিছু সুখের লবণ চোখে ঝরায় খুশির শ্রাবণ, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা। যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনি জানে মিটল কখন এ মনের চাওয়া পাওয়া। ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ভিটা, আর যতন করে বাঁধলি মাথা তাও তো মাথা শিখা। বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, বেছে পাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে দিনে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। নদী ধারে যাতে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইছে দর্শন। চিংড়ি মাছের ভিতর করা তাই ঢেলেছি ঘি, আর নিজের হাতে ভাত ছাড়েছি ভাবলে হবে কি। চালের তুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি শ্যামের বিবেচনা কার ঘরে কামায়। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কড়ি কড়ি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আর কোন ফুলেতে কেষ্ট আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। নদীর ধারে চাষে বধু মিছাই করোয়া, হিরি হিরি বাঁকা নদী বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ তারা না কাল তারা না পাইলে দর্শন।
এই প্যান্ডেলটার মধ্যে চারিদিকে গাছ লাগিয়েছে আর অত ভয়ঙ্কর কিছু করেছিল, মানে মডেল থাকে যেগুলো ভয় দেখায়, কিন্তু আমরা যেহেতু অত রাতে গেছি সব কিছুই এখন বন্ধ, তাই তোমাদের সাথেও শেয়ার করতে পারলাম না। আর পুরো শান্তিপুরটাই তো ঘুরে দেখেছি, অতটা তো একদিনে তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তো প্রত্যেকটা পার্টে পার্টে অল্প অল্প করে দেবো, কারণ একদিনে অত বড় ভিডিও তোমরা দেখবে না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট পার্টে, তো আস্তে আস্তে সব পার্টগুলোই দেখতে পাবে তোমরা।
तू ही मेरी शब है, सुबह है, तू ही दिन है मेरा, तू ही मेरा रब है, जहां है, तू ही मेरी दुनिया।